বেনাচিতি থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্স সবুজনগর, আর সেখানে আছে মেঘমালা অ্যাপার্টমেন্ট। আর এখানেই পাওয়া যাচ্ছে টু বিএইচকে ফ্ল্যাট একদম নতুন কন্ডিশনে, রেডি টু মুভ। যারা চাইছেন একটা ফ্ল্যাট কিন্তু ফাঁকা আছে, যিনি অনার তিনি নিজে সেল করে দিচ্ছেন এই ফ্ল্যাটটা। আজকে কিন্তু পুরো ডিটেলে আপনাদেরকে সেই ফ্ল্যাটটা দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন এবং যারা বুক করতে চাইছেন খুব তাড়াতাড়ি বুক করে নেবেন মেঘমালা অ্যাপার্টমেন্টে টু বিএইচকে ফ্ল্যাট। বেনাচিতি বাজার থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্স, অন্ডাল এয়ারপোর্ট এখান থেকে মাত্র কুড়ি মিনিটের ডিস্টেন্স, এখান থেকে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল দশ পনেরো মিনিটের মধ্যে পেয়ে যাবেন, ডিএভি মডেল স্কুল এখান থেকে খুব জোর সাত মিনিট হবে। আর সামনে আছে বাস স্টপেজ, সামনে আছে মার্কেট, সব কিছু সামনে এখান থেকে। আর এখানেই পাওয়া যাচ্ছে two B H K flat Meghmala apartment. প্রায় উনিশ কাঠা জায়গার ওপরে মেঘমালা অ্যাপার্টমেন্ট আছে, টোটাল সাতাশটা ফ্ল্যাট, তার মধ্যে একটা ফ্ল্যাট আপনারা আজকে দেখতে পাবেন, আর সেটা হচ্ছে টু বিএইচকে। এটা হচ্ছে চওড়া রাস্তার পাশে, সেটা তো আপনাদেরকে আগেই বললাম। হচ্ছে জি প্লাস ফোরের একটা প্রজেক্ট, গ্রাউন্ড ফ্লোরে আছে পুরো পার্কিং এবং তারপরে পরপর চারটে ফ্লোর, এবং ফ্লোরটা দেখেই বুঝতে পারছেন যে কতটা জায়গা জুড়ে প্রত্যেকটা ফ্লোরে অনেকগুলো করে ফ্ল্যাট এবং লিফটের বা সমস্ত কিছু সুবিধা তো আছেই। এটা ডিএমসি এরিয়ার মধ্যে, তো টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা ওয়াটার সাপ্লাই, পাওয়ার সাপ্লাই এগুলো পেয়েই যাবেন, কোনো অসুবিধা এগুলোর ক্ষেত্রে নেই। এবং সিকিউরিটি সার্ভিস আছে, পাওয়ার ব্যাকআপ আছে, সব কিছু সুবিধা আছে এখানে। চারতলায় এই ফ্ল্যাটটা চলুন দেখিয়ে দিই, লিফটের একদম সামনে এই ফ্ল্যাটটা, এই যে ফোর সি, এখানে আমরা আজকে ঢুকবো। ঢুকলাম আমরা, অনেকটা বড় স্পেস, যেটা ড্রয়িং কাম ডাইনিং, অনেকটা জায়গা জুড়ে। আচ্ছা, এইদিকে আছে ব্যালকনি, ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর, যেখান থেকে আপনারা অসাধারণ একটা ভিউ পাবেন। আর এখানে এই স্লাইড গ্লাস লাগানো আছে অলরেডি, মানে আপনারা যদি ডাইনিংয়ে বসেও বাইরের দৃশ্য দেখতে চান সেটাও হয়ে যাবে। অসাধারণ একটা জায়গার মধ্যে এই ফ্ল্যাটটা টু বিএইচকে। যাদের প্রয়োজন এই ফ্ল্যাটটা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে আজই কল করুন। সামনে তিরিশ ফুট চওড়া রাস্তা এবং অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে মেঘমালা অ্যাপার্টমেন্ট। বেনাচিতি থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে ফ্ল্যাট নিতে চান, যেখান থেকে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল মাত্র দশ মিনিট দূরে, এখান থেকে বাস স্টপেজ মাত্র দুই মিনিট দূরে এবং এখান থেকে ডিএসপি মেন হসপিটাল প্রায় ছয় সাত মিনিট দূরে। এরকম একটা জায়গার মধ্যে আপনারা পেয়েছেন টু বিএইচকে ফ্ল্যাট, তাও আবার ভীষণ কম দামে। কর্নারে একটা বেসিন লাগানো আছে। এবারে আপনাদেরকে রুমগুলো দেখিয়ে, পাশাপাশি দুটো রুম। প্রথমে এই রুমটা দেখাই। এই রুমটা হচ্ছে দশ বাই বারো সাইজের একটা রুম। এই দেখুন উইন্ডো সব লাগানো আছে, মানে একদম রেডি, জাস্ট এসে থাকলেই হবে, আপনাদেরকে আর কোনো কাজ করাতেই হবে না। যদি ইন্টেরিয়ার করাতে চান টুকটাক সেটা করিয়ে নিতে পারেন। বেশ বড় একটা উইন্ডো আছে, আর টাইলস তো বসানোই আছে, কালারও করা আছে। আর এরই পাশে মাস্টার বেডরুমটা, মাস্টার বেডরুমটার সাইজ দেখুন কতটা বড়, আর এর সাথে অ্যাটাচড যে বাথরুমটা সেটাও আমি দেখিয়ে দিই। এই দেখুন, এটার সাথে অ্যাটাচ টয়লেট, আর কমন টয়লেটটা দেখবেন কতটা বড়, এই দেখুন বিশাল সাইজ। অন্যান্য ফ্ল্যাটে একটু হয়তো ছোট থাকে, এটা কিন্তু বেশ বড় সাইজের যে কমন টয়লেটটা, একদম কোমোড বসানো, টাইলস বসানো, সমস্ত কিছু রেডি। এবারে কিচেনটা দেখিয়ে দিই। এ দেখুন একদম ড্রয়িং রুমের সাথে অ্যাটাচ বা ডাইনিং সাথে অ্যাটাচ কিচেন, এবং কিচেনের সাথেও ব্যালকনি আছে, জানেন তো। এদের কিচেনটা তো অনেকটা বড় সাইজ, আর এদিকে দরজা খুললে আপনারা ব্যালকনিটাও পেয়ে যাবেন, মানে দুটো ব্যালকনি আছে এই ফ্ল্যাটে। প্রাইস কত দাম এই ফ্ল্যাটটার? হ্যাঁ, মেঘমালা অ্যাপার্টমেন্টে টু বিএইচকে এই ফ্ল্যাটটার দাম আছে মাত্র twenty six point nine nine lakh, ছাব্বিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা। ফ্ল্যাটটা আপনি সেল করে দিতে চাইছেন কেন?
আহ, নমস্কার। প্রথমে হচ্ছে যে বলি, আমার নাম অনির্বাণ মুখার্জি। আহ, আমার ফ্ল্যাটটা আমি সেল করে দিয়ে দিয়েছি, একদম রেডি টু মুভ, একদম সেল এক্ষুনি করে দিলেও করে দেওয়া যেতে পারে। আর আমার এই ফ্ল্যাটটা টোটাল হচ্ছে হাজার চৌষট্টি স্কোয়ার ফিট আছে, সুপার বিল্ড এরিয়া, ঠিক আছে। তো এই কারণেই হচ্ছে যে আমি চাইছি যে ফ্ল্যাটটা যাতে ইমিডিয়েটলি সেল হয়ে যায় এবং হচ্ছে এর আমি দাম রেখেছি টোয়েন্টি সেভেন লাখস।
একদম, যারা নিতে ইচ্ছুক রেডি টু মুভ আছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ফ্ল্যাট, তাড়াতাড়ি যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যদি এই রেডি টু মুভ ফ্ল্যাটটা আপনাদের আজকে পছন্দ হয়ে গেছে তাহলে নিচের দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নিন। লোনও অ্যাভেলেবেল আছে, কারণ ডকুমেন্ট সব ওকে আছে। বাই বাই সবাইকে।